যুক্তরাজ্যে ইরানের গোয়েন্দা সংস্থাগুলোর কার্যক্রম তীব্র রূপ ধারণ করেছে। হত্যা, অপহরণ, গুপ্তচরবৃত্তি, সাইবার হামলা ও রাষ্ট্রবিরোধী কার্যক্রম, এসবই উঠে এসেছে ব্রিটিশ সংসদের এক বিস্তৃত তদন্ত প্রতিবেদনে। পার্লামেন্টের ইন্টেলিজেন্স ও সিকিউরিটি কমিটি জানিয়েছে, যুক্তরাজ্য এখন অপ্রত্যাশিত এবং ক্রমবর্ধমান হুমকির সম্মুখীন, যা সরাসরি ইরান থেকে আসছে। প্রতিবেদনে ইরানকে এমন এক শত্রু হিসেবে বর্ণনা করা হয়েছে যারা ঝুঁকিপূর্ণ কার্যক্রমে পিছপা নয় এবং যারা গোয়েন্দা সংস্থাগুলো অত্যন্ত প্রশিক্ষিত, সমৃদ্ধ এবং বিপজ্জনক। কমিটির ভাষায়, ইরান একটি ব্যাপক, স্থায়ী ও অনির্দেশ্য হুমকি। দুই হাজার বাইশ সালের শুরু থেকে দুই হাজার তেইশ সালের আগস্ট পর্যন্ত যুক্তরাজ্যে বসবাসরত ব্যক্তি ও নাগরিকদের বিরুদ্ধে ইরান কমপক্ষে পনেরোটি হত্যা চেষ্টা ও অপহরণের চেষ্টা চালিয়েছে। ব্রিটেনের নিরাপত্তা সংস্থা এমআই ফাইভ প্রধান গত অক্টোবরে জানান, প্রকৃত সংখ্যা বিশে পৌঁছেছে। কমিটি উল্লেখ করেছে, এই হুমকির মাত্রা রাশিয়ার সমপর্যায়ে, যদিও ইরান রাশিয়া ও চীনের মতো বৃহৎ কৌশলগত পরিসরে না, তবুও দ্রুত ঊর্ধ্বগামী চ্যাম্পিয়নশিপ লেভেলের হুমকি হিসেবে উঠে এসেছে। ব্রিটেনে বসবাসরত ইরানি ভিন্ন মতাবলম্বী, ইসরায়েলি স্বার্থ এবং ইহুদি সম্প্রদায় সরাসরি এই হুমকির মুখে রয়েছে। বিশেষ উদ্বেগ তৈরি হয়েছে ইরান থেকে পালিয়ে যুক্তরাজ্যে আশ্রয় নেওয়া সাংবাদিকদের নিরাপত্তা। প্রতিবেদনে বলা হয়েছে, ইরান ইন্টারন্যাশনাল, বিবিসি পার্সিয়ান ও মানাতো টিভি এই তিন গণমাধ্যম তেহরানের রোষানলে পড়েছে। ব্রিটেনে কর্মরত এই সাংবাদিকদের পরিবারের সদস্যদের ইরানে জিজ্ঞাসাবাদ ও হুমকি দেওয়া হয়েছে। ব্রিটিশ ইরানি সাংবাদিক সীমা সাবেত, যিনি ইরান ইন্টারন্যাশনালে কাজ করতেন, জানান দুই হাজার তেইশ সালের শেষ দিকে তাকে হত্যা চেষ্টার লক্ষ্য করা হয়। এরপর পুলিশ প্যানিক বাটন প্রদান করে এবং দুই হাজার চব্বিশ সালে বাড়িতে সরাসরি হুমকির খবর পাওয়ার পর তাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। সীমা বলেন, এটি শুধু আমার নিরাপত্তার ব্যাপার নয়, এটি যুক্তরাজ্যের সার্বভৌমত্বের লঙ্ঘন, এর কঠোর প্রতিক্রিয়া প্রয়োজন। কমিটির মতে, ইরান যুক্তরাজ্যের অভ্যন্তরীণ বিরোধীদের দমন করার জন্য দেশের মাটি ব্যবহার করছে। বিশেষত ইরানি বিক্ষোভকারীদের বিদেশ থেকেও রাষ্ট্রবিরোধী শত্রু হিসেবে চিহ্নিত করে টার্গেট করা হচ্ছে। তবে তেহরানের ব্রিটিশ নাগরিকদের জন্য সবচেয়ে বড় হুমকি হচ্ছে নাটক ও বন্দিত্ব। মধ্যপ্রাচ্যের অন্যান্য অংশে ব্রিটিশ সশস্ত্র বাহিনীর ওপর প্রতিশোধমূলক হামলার আশঙ্কাও রয়েছে। ইরানের পরমাণু কর্মসূচি নিয়েও সতর্কতা জারি করা হয়েছে। আগস্ট দুই হাজার তেইশ পর্যন্ত তারা পারমাণবিক চুক্তি পুরোপুরি লঙ্ঘন করেনি। তবে পার্লামেন্ট জানায়, ইরানের অল্প সময়ের মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা অর্জনের সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে পারমাণবিক উত্তেজনা প্রশমনের বিষয়টি ব্রিটেনের জন্য গুরুত্বপূর্ণ কৌশলগত অগ্রাধিকার হওয়া উচিত। প্রতিবেদনে সুপারিশ করা হয়েছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করার আইনের সম্ভাবনা বিবেচনা করা এবং ইরানের বিরুদ্ধে আরোপিত অর্থনৈতিক নিষেধাজ্ঞাগুলোর কার্যকারিতা পুনর্মূল্যায়ন করার।
এই প্রতিবেদনের প্রকাশের আগে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের অনুমোদন নেওয়া হয়, কারণ বিষয়টি সরাসরি গোয়েন্দা সংস্থার কর্মকাণ্ডের সঙ্গে সম্পর্কিত। ব্রিটিশ সরকারের একজন মুখপাত্র বলেন, এই প্রতিবেদন দেশের নিরাপত্তা সংস্থাগুলোর গুরুত্বপূর্ণ ভূমিকা স্বীকার করে। সরকারের ভাষায় ইরানকে বিদেশি প্রভাব রেজিস্ট্রেশন স্কিমের এনহান্স টিয়ারে রাখা হয়েছে এবং এখন পর্যন্ত চারশো পঞ্চাশটিরও বেশি ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপিত হয়েছে। বিবিসির মহাপরিচালক টিম ডেভি এই মাসের শুরুতে জাতিসংঘে নতুন অভিযোগ দায়েরের প্রস্তুতি নিচ্ছেন। তিনি ইরানের আহ্বান জানিয়েছেন, সাংবাদিকদের ওপর সহিংসতা, হুমকি ও মানসিক যন্ত্রণা বন্ধ করুন। সংসদের প্রতিবেদনে স্পষ্ট জানাচ্ছে, যুক্তরাজ্যের অভ্যন্তরে এবং বাইরে ইরানের প্রভাব ক্রমশ বাড়ছে। এর অবহেলা বিপজ্জনক শূন্যতার সৃষ্টি করতে পারে, যার খেসারত দিতে হতে পারে চরম মূল্য।